আজকে ডাইনিং এর মেলা দেখাবো, সুন্দর একটা ডাইনিং দেখা দিচ্ছি।
খুবই সুন্দর ডিজাইনটা দেখেন।
জি, এই এটা মালয়েশিয়ান কাঠ, মেহগনি সলিড কাঠ। এখানে পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে রয়েছে। গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর। ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখায় দিচ্ছি, নকশা করা রয়েছে। এটা সলিড মেহগনি কাঠ, এটাও ভিক্টোরিয়া টপ ডাইনিং এর ভিতরেই রয়েছে।
জি,
এটা ভাইরাল ডাইনিং। এই পাশে একটা কালার দেখায় দিচ্ছি, এটাও মালয়েশিয়ান কাঠের ভিতরে।
এটাও কিন্তু সুন্দর কয়েল মডেল রয়েছে, চমৎকার এল রিং মডেলের ডাইনিং টেবিল, 1 ইঞ্চি বোর্ডের টপ ডাইনিং টেবিল, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন।
দেখেন, জি, এটা দেখেন লতা ডাইনিং। দেখেন 1 ইঞ্চি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম হাফেজ সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকে কি দেখাবেন?
আজকে ডাইনিং এর মেলা দেখাবো, টপ ডাইনিং। এটা প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমাদের ভাইরাল ডাইনিং, টপ ডাইনিং থাকবে।
জি,
আবার রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ।
সকল ধরনের ফার্নিচার পাবেন এবং আজকের ভিডিও হচ্ছে ডাইনিং টেবিলের ভিডিও।
জি, ডাইনিং এর ব্যবস্থা। জি, ডাইনিং।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো হাফেজ সাহেব, শুরুতে ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা মাউশিস হাসপাতালে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture.
Bismillah Furniture, এবং যারা ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং এসে নামবেন, হাউস বিল্ডিং থেকে আসা যাবে।
হ্যাঁ, হাউস বিল্ডিং এসে এখানে অটো বা রিক্সাকে বললে হবে যে 10 নম্বর সেক্টর সবুজ ছাতার মোড় Bismillah Furniture Mart.
জি, কোনো যানজট ছাড়াই চলে আসা যায়।
হ্যাঁ, জামজট ছাড়াই যেরকম গাজীপুর থেকে আসলে স্টেশন রোড থেকে কামারপাড়া দেয় 10 নম্বর সেক্টর এই সবুজ ছাতার মোড় Bismillah Furniture Mart.
জি, আবার মেট্রোতে আসলে উত্তরা উত্তর,
মেট্রোতে উত্তরা, উত্তরা টু উত্তরা স্টেশন নামে যায়।
জি উত্তরা উত্তর থেকে চলে আসতে পারবেন।
জি
অসংখ্য ধন্যবাদ। চল আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
জি,
হাফেজ সাহেব, প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
আজকে প্রথমের ভিডিওর শুরুতেই প্রথমে দেখেন সুন্দর একটা ডাইনিং দেখা দিচ্ছি পুরা ভিডিও।
দারুণ একটা সিম্পলের মধ্যে যারা একটা ডাইনিং টেবিল খুঁজছেন, এবং এই ডাইনিং টেবিলটা Bismillah Furniture Mart একদম নতুন কালেকশন, তাই না?
হ্যাঁ, টেম্পলের ভিতরে এই দেখেন। জি, আজকে নতুন কালেকশনের ভিতরে এটা রয়েছে।
মাশাআল্লাহ, চেয়ারটা দেখেন, জি খুবই সুন্দর ডিজাইনটা দেখেন।
তো ভিডিও প্রথমেই দেখা দিচ্ছি, দেখেন চেয়ারটা। জি, এই পিছনে দেখেন, পিছনের সাইডটা দেখে দেখা যায়, দেখেন এই এখানে রাউন্ড করে এখানে পায়াগুলো এখানে মেহগনি সলিড কাঠ এটা।
জি, ও দারুণ। ও পায়াগুলো এটা কি কাঠ? সলিড মেহগনি কাঠ। এবং এটা এক কাঠে করা নাকি জোড়া দেয়া আছে?
হ্যাঁ, এক কাটা করা আছে, এখানে কোনো জোড়াতালি নাই।
কোনো জোড়া তালি নাই। দেখেন এটা কিন্তু মজবুত হবে, এটা বাঁকানো হয়েছে বাট মজবুত হবে, এখানে বসতে পারবেন।
হ্যাঁ,
ডিজাইনগুলো কিসে করা? এটা এমডিএফ, পায়াগুলো
এটা মালয়েশিয়ান কাঠ, এমডিএফ যেটাকে বলি, এই সলিড মেহগনি কাঠের ভিতরে তৈরি করা রয়েছে। দেখেন।
সলিড মেহগনি কাঠের মধ্যে তৈরি করা রয়েছে।
জি জি,
খুবই সুন্দর একটা চেয়ার। আমরা যদি টেবিলে চলে যাই,
হ্যাঁ, টেবিলটা যদি দেখা দিচ্ছে, এখানে পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে রয়েছে।
সলিড মেহগনি কাঠ,
যে এখানে হাইসাগুলো মেহগনি কাঠের ভিতরে রয়েছে, সলিড মেহগনি কাঠ রয়েছে।
সলিড মেহগনি কাঠের রয়েছে। ওকে,
এই টপটা হলো মালয়েশিয়ান কাঠ বা এমডিএফ যেটাকে বলি আমরা।
বা এমডিএফ এর
গ্লাসটা হলো 3 ফিট বাই 5 ফিট, পিএসপি কোম্পানির।
নিতে পারবেন আমাদের কাছ থেকে Reasonable 10 mm glass.
10 mm glass। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আপনাদের সকল ডাইনিং টেবিলের গ্যারান্টি সম্বন্ধে জানতে চাই।
এটা গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর।
জি, 10 বছরের। অসংখ্য ধন্যবাদ। চমৎকার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা যদি কেউ 8 চেয়ার চায়, 4 চেয়ার চায়, করে দেওয়া যাবে তো
সব ধরনের কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবে কাস্টমার ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। প্রাইসটা কত নিচ্ছেন?
তো এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
17,000 টাকায়। খুবই সুন্দর, সিম্পল টিপটপ। এটা ফ্রন্ট ভিউ বলেন, ব্যাক ভিউ বলেন, সব কিছুই কিন্তু স্মার্ট একটা ভিউ পাবেন অনলি 17,000 টাকা।
জি, যে কোনো কালার, কালারের অভাব নাই আমার কাছে।
এর চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে। জি
তারপরে যে কোনো কালার বললেই ইনশাল্লাহ তৈরি করে দেওয়া যাবে।
জি, এরপরে
এখন একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখাই দিচ্ছি, দেখেন।
জি, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার।
জি, এই গোল্ডেন কালার করা রয়েছে। তো এই
দেখেন চেয়ারটা যদি একটু দেখাই, ওয়াও।
যে চেয়ারটা দেখেন, এই যে নকশা করা রয়েছে, এর ভিতরে যে গোল্ডেন কালার দেওয়া রয়েছে। কাস্টমার যেইভাবে চায় যেভাবে চায় ওইভাবে দিতে পারবে। কয়েকদিন আগে এটা 8 চেয়ারে অর্ডার করছে, সেটাও দেওয়া হয়েছে।
জি জি
তা এটাও এই পায়াগুলো সলিড মেহগনি কাঠের করা রয়েছে।
জি,
তো এটা হলো মালয়েশিয়ান উক কাঠ MDF যেটাকে বলে।
চমৎকার।
হ্যাঁ, আর এখানে টপটার ভিতরে নকশা করা দেখেন, এই গোল্ডেন কালার করা সেম টু সেম এই চেয়ারের সাথে ম্যাচিং করে তৈরি করা রয়েছে।
জি,
এই টপটা হলো এসটা, এটা তৈরি করে রয়েছে।
এক্সট্রা। জি,
তো নিচের দুই টেবিলের পায়াগুলো দেখা যায়, এটা সলিড মেহগনি কাঠ, এই হাইসাগুলো সলিড মেহগনি কাঠের করা রয়েছে।
ওকে, মেহগনি কাঠের। এবং এটা কিন্তু আমরা যে ডিজাইনটা দেখেন দেখাচ্ছি যে এর উপরে কিন্তু একটা গ্লাস থাকবে, বাট গ্লাসের নিচেও
হ্যাঁ জি, হ্যাঁ সেম টু সেম এই টপটার সাথে ম্যাচিং করে একদম রাউন্ড করে ভিক্টোরিয়া গ্লাস থাকবে এটার সাথে।
একটা গ্লাস থাকবে। আমরা দেখাই দিব একটু সামনে, সামনে দেওয়া আছে গ্লাস সহ দেখাই দিব।
জি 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 জি, এটা দেওয়া আছে
কিন্তু মূল কথাটা হচ্ছে যে দেখেন গ্লাসের নিচে থাকবে, বাট কালার ফিনিশিং কিন্তু কোনো কমতি রাখা হয় নাই, সব জায়গায় সমান গুরুত্বের সাথে কালার ফিনিশিং করা হয়েছে।
রয়েছে।
এবং এই যে টপটা ভিক্টোরিয়া কাটিংটা, এটা কিন্তু একটা খুব ভালো ক্লাসিক একটা লুক দিচ্ছে। এবং আপনারা এটার উপরে সেম কাটিং করে 10 mm একটা গ্লাস পাবেন, 5 ফিট বাই 3 ফিট।
জি, 10 mm গ্লাস থাকবে এটা। হ্যাঁ, 5 ফিট বাই 3 ফিট। এটা প্রাইসটা পড়বে অনলি 19,500 টাকায়।
19,500 টাকায় চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে। ভিউয়ার্স, এই ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিলগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ চলে। আপনারা যারা নিতে চাচ্ছেন, এখন এই ডাইনিং টেবিলগুলো একসময় অনেক প্রাইস ছিল, এখন আপনারা 19,500 টাকা নিতে পারবেন।
জি, 19,500 টাকা।
এরপরে
এই যে সেম ডিজাইনে সেম আর একটা কালারের ভিতরে দেখা দিচ্ছে, এটাও ভিক্টোরিয়া টপ ডাইনিং এর ভিতরেই রয়েছে, সেম কোয়ালিটির ভিতরে, যে কালারটা খালি চেঞ্জ।
জি আর একটা কালার, জাস্ট কালারটা চেঞ্জ, সেম কোয়ালিটি। এটা 6 চেয়ারের
6 চেয়ারে এটারও প্রাইস পড়বে 19,500 টাকায়।
19,500 টাকা। এরপরে
বা এই পাশে আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখা দিচ্ছে, যেটা আমাদের ফার্নিচারের ভিতরে, যে এটা ভাইরাল ডাইনিং আমরা অ্যাভেলেবেল, এটা সর্বদাই রেডি থাকে, সর্বদাই।
বিসমিল্লাহ একদম Bismillah Furniture Mart. জি জি, চমৎকার,
এই কালারটা কাস্টমার আসলেই আশা করি যে সরাসরি দেখার সাথে সাথে চয়েস হয়ে যায়।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ইনশাল্লাহ। জি, এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি রয়েছে।
এবং এই ডিজাইনটা জি
দেখেন একটু কার করা রয়েছে এখানে, একটু রাউন্ড করে সুন্দর করে, জি রিল্যাক্স পাবে যে অবশ্যই।
কার্ভ করা রয়েছে, বৈশাখ খুব রিল্যাক্স পাবেন। এবং এই যে এইটা হচ্ছে টেবিল,
হ্যাঁ, টেবিলটা এবং চেয়ারের সাথে ম্যাচিং করা রয়েছে, ডিজাইনটা একদম সিম্পলের ভিতরে আর রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে ডাইনিং টেবিল পেয়ে যাবেন।
জি খুবই, জি
এটা পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে রয়েছে, হাইসা এই পায়াগুলো সবই সলিড মেহগনি কাঠের ভিতরে রয়েছে।
ওকে, সলিড মেহগনি কাঠের মধ্যে রয়েছে।
তো এটা আপনার গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছরের জন্য।
জি ওকে,
তো এটা প্রাইসটা পড়বে 10 মিলি গ্লাস থাকবে, এটা পিএসপি কোম্পানির।
জি জি
তো এটার প্রাইসটা পড়বে 19,500 টাকায়।
19,500 টাকায় চমৎকার ভিক্টোরিয়া টপ এই ডাইনিং টেবিলটিও আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
জি, এই দেখেন এই পাশে একটা কালার দেখা দিচ্ছি, এটা রিজনেবল প্রাইসের ভিতরে এই কালারটার ভিতরে নিতে পারবেন।
এটাও কিন্তু খুব সুন্দর লাগে। জি জি
এটা মালয়েশিয়ান দেয়, এটাও তৈরি করা।
জি
এই চেয়ারের পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে রয়েছে।
জি
এটার উপর একটা 10 মিলি গ্লাস থাকবে, 3 ফিট বাই 5 ফিট।
ওকে, 5 ফিট, এই যে এরকম
জি জি, এটার প্রাইসটা পড়বে 17,000 টাকায়।
17,000 টাকায় এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
জি জি, এই পাশে এই দেখেন আর একটা ডিজাইনের ভিতরে, এটাও 6 চেয়ারে, প্রত্যেকটা ডাইনিং এখানে রেডি আছে 6 চেয়ারে, ইউজ পরিমাণ আমাদের ডাইনিং আছে।
এরপরে আরেকটা চমৎকার, কেউ যদি চায় আর 4 চেয়ার 8 চেয়ার করে দেওয়া যাবে।
জি জি জি, আপনার ভিডিও দেখে সাথে সাথে আপনাদের চয়েস করা ডাইনিংটা আমাদেরকে এই ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, সাথে সাথে পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আমরা দেখাই দেবো, ভিডিও কল দিবেন, দেখাই দেবো, দেখানোর সাথে সাথে এই কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ার করে দিব।
ওকে, জি
তো এই যে একটা ডাইনিং আছে, জি
জি, কোনো হ্যাসেল নাই। আর যদি আপনারা কাস্টমাইজ অর্ডার করতে চান সেক্ষেত্রে একটু সময় দেবেন, ফ্যাক্টরি থেকে তৈরি করে দেওয়া হবে।
অবশ্যই, যে এই ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 17,000 টাকা।
ওকে,
জি, 6 চেয়ারের ডাইনিংটা।
17,000 টাকায় 6 চেয়ার ডাইনিং। আপনারা অনেকেই ভাবতে পারেন এখানে 4 চেয়ার কেন দেখাচ্ছে, ওই যে দেখেন বাকি চেয়ারগুলো উপরে রাখা হয়েছে, কারণ অনেক ডাইনিং টেবিল যেহেতু রাখা হয়েছে যার কারণে এভাবে গোছায় রাখা হয়েছে।
জি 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 জি, এই একটা ডিজাইন দেখেন, এটাও মালয়েশিয়ান উক্কারের ভিতরে রয়েছে, এমডিএফ এর ভিতরে, যে ম্যাট ফিনিশিং করা রয়েছে।
ও সুন্দর, এটা কিন্তু ম্যাট ফিনিশিং করা।
অনেকেই চা সব কোয়ালিটির ভিতরে আমরা রাখার চেষ্টা করে।
জি, চেষ্টা করেন যার যেটা পছন্দ।
জি জি, 6 চেয়ারের 17,000 টাকা।
এটা 6 চেয়ারের হবে, প্রাইসটা নিচ্ছেন 17,000 টাকা।
এই পাশে একটা কয়েল মডেল দেখেন, জি, মালয়েশিয়ান উক্কারের ভিতরে, জি
কয়েল মডেল রয়েছে চমৎকার, এটা তেঁতুল বিচি কালার করা, 6 চেয়ারের গ্লাস সহ প্রাইসটা হচ্ছে, অনেকেই ভাবেন যে এটাগুলা কি শুধু টেবিলের দাম, না, এগুলা কিন্তু সব চেয়ার সহ দাম,
17,000 টাকা। এটা 6টা চেয়ার, টেবিল এবং গ্লাস সহ ফুল সেটের দাম 17,000 টাকা।
গ্লাস সহ ফুল সেটের দাম। জি, এরপরে
এই পাশে দেখেন একটা L ring model dining table, 6 চেয়ারে, এটাও প্রত্যেকটাই এই 17,000 টাকা।
এল রিং মডেলের ডাইনিং টেবিল, এই যে দেখেন কত সুন্দর। জি, প্রাইসটা হচ্ছে 17,000 টাকা।
এই পাশে একটা দেখেন লতা ডাইনিং,
লতা ডাইনিং টেবিল খুবই সুন্দর।
6 চেয়ারের ভিতরে মালয়েশিয়ানের ভিতরে তৈরি করা রয়েছে, গ্লাস সহ 6 চেয়ার সহ টেবিল সহ, এটার প্রাইস পড়বে 17,000 টাকা।
জি,
এই যে একটা দেখেন,
17,000 টাকা। খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, এই যে দেখেন চেয়ারটা, প্রাইসটা নিচ্ছেন 17,000 টাকা এমডিএফ এর।
জি হ্যাঁ দেখেন 17,000 টাকা। জি জি, এমডিএফ এর ভিতরে।
আপনারা যদি চান ভিনিয়ারের নেবেন সেক্ষেত্রে অর্ডার করতে পারবেন।
জি, এখন একটা আরেকটা টপ ডাইনিং দেখা দিচ্ছে, দেখেন 1 ইঞ্চি।
এরপরে 1 ইঞ্চি বোর্ডের টপ ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, একদম দেখেন
এটা কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে তৈরি করা রয়েছে। এই যে এখান থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত আপনার একটা বোর্ড থেকে নেওয়া রয়েছে, তাও 1 ইঞ্চি বোর্ড থেকে, এটা 1 ইঞ্চি।
1 ইঞ্চি থিকনেস দেখেন, একদম 1 ইঞ্চি থিকনেসের একটা বোর্ড এবং কোনো জোড়াতালি নেই।
জি জি, ডিজাইনটা দেখেন।
এটা কিন্তু অনেক হাই মানে ওয়েট, আপনারা ট্রাই করতে পারেন।
জি, অনেক ওয়েট। জি জি,
এই চেয়ারের চেয়ে এই চেয়ার ডাবলের বেশি ওয়েট আছে I থিঙ্ক.
হ্যাঁ, ডাবলের ডাবল। জি, ডিজাইনটা দেখেন।
জি, খুবই সুন্দর, মজবুত, হাই কোয়ালিটি।
জি, ফিনিশিংটা দেখেন একদম।
জি, এই যে দেখেন চকচকে ঝকঝকে কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি, ব্যাক সাইডটা এখানে দেখেন, ইনশাআল্লাহ same to same design colour করা রয়েছে।
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু সুন্দর মতো কালার করা আছে, খুব সুন্দর। এই হচ্ছে চেয়ারের ডিজাইন আর এটা হচ্ছে টেবিল।
হ্যাঁ, টেবিলটা দেখেন,
এই যে আমরা যে ভিক্টোরিয়া টপ যতগুলো দেখাইছি সবগুলাই কিন্তু এরকম ম্যাচিং করে গ্লাস দিয়ে দেওয়া হবে, 10 milli glass.
গ্লাস থাকবে। জি জি, same to same glass থাকবে, 10 মিলি গ্লাসটা।
জি, 6 চেয়ারের।
জি, এখানে কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে রয়েছে। এটার ভিতরে টেবিলের পায়াগুলো সলিড মেহাগনি কাঠ, হাইসাগুলো সলিড মেহাগনি কাঠের ভিতরে রয়েছে।
জি, আর বাকি সব ভিনিয়ার।
জি, সব বিনিয়ার ভিতরে রয়েছে। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 28,000 টাকায়।
28,000 টাকায় 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
জি জি, মালয়েশিয়ানের ভিতর।
এরপরে এবং আরেকটা জিনিস মাঝখানে দেখাই দিই, দেখেন কুরিয়ার করে যে দেওয়া হয় প্রোডাক্টগুলো কীভাবে দেওয়া হচ্ছে।
জি, এই দেখেন।
এই যে দেখেন, আমরা একটু ফাঁকে দেখাই দিই যে যাতে স্ক্র্যাচ না পড়ে, দাগ না পড়ে, যথেষ্ট সুন্দর করে কিন্তু ওনারা প্যাকিং করেছেন।
জি ভাই, এই যে পায়াগুলো এখনো ফাঁকা রয়েছে, এগুলো এখনো প্যাকেট হয় নাই, টোটালি প্যাকেট করা হবে, কোনো জায়গা ফাঁকা থাকবে না ইনশাল্লাহ।
সব প্যাকেট করা হবে, প্যাকেট করা হবে। দেখেন এই যে এই ডাইনিংটা, এই যে আপনারা ডাইনিং টেবিল, যে কোনো ডাইনিং টেবিল গদি সহ নিতে পারবেন। এটা কিন্তু গদি সহ ডাইনিং টেবিল কুরিয়ার হচ্ছে।
হ্যাঁ, এটা আর চেয়ারে গদি করা রয়েছে, এটাও নিতে পারবে, সমস্যা নাই।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ, এই পাশে একটা রয়েছে, এটা দেখেন নতুন একটা ডিজাইনের ভিতরে।
এরপরে আমরা যেই ডাইনিং টেবিলটা ওনাদের ভিক্টোরিয়া টপ দেখাচ্ছি সেটাই চাইলে আপনারা যেরকম হাফ টপের মধ্যে নিতে পারবেন। এটার উপরে 10 মিলি গ্লাস হবে, সেক্ষেত্রে প্রাইস আসতেছে 17,000।
জি, হাফ জি জি, 17,000 টাকা।
এটার ফুল ভিক্টোরিয়া নিতে গেলে প্রাইস আসতেছে 19,500।
জি, 19,500।
এরপরে
এই পাশে যে আরেকটা ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখা দিচ্ছি, দেখেন ডিজাইনটা।
দেখেন চমৎকার
এই ডিজাইনটার ভিতরে আপনার বেডরুম সেট চাইলেও সেটাও তৈরি করা দেওয়া যাবে।
দেয়া যাবে। ওই যে দেখেন আলমারি রয়েছে সেম ডিজাইনের।
সকল ফার্নিচার পাবেন আমাদের কাছ থেকে। তো এটাও মালয়েশিয়ান এই এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে, পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে, 6 চেয়ার এবং ভিক্টোরিয়া একটা ডিজাইনের একটা গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস থাকবে, পিএসবি কোম্পানি।
জি জি জি, এরকম
এটা প্রাইস পড়বে 19,500 টাকায়।
19,500 টাকা।
জি, এটা আছে কানাডিয়ান উকবিনিয়ারের ভিতরে তৈরি করা রয়েছে।
কানাডিয়ান একটু ডিপ কালারের মধ্যে, যারা একটু ব্ল্যাকের মধ্যে।
জি, এটা ডিপ কালার, একদম কালো যেটাকে বলে, যাদের ফার্নিচার বাসার ভিতরে একদম কালো করা রয়েছে তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি, চমৎকার। জি
বিনিয়ারের ভিতরে উপরে গ্লাস থাকবে, 6 চেয়ারের মাল, এটা প্রাইস পড়বে 19,500 টাকা।
জি, 19,500 টাকা।
জি, এটা আর একটা আছে এখানে মালয়েশিয়ান।
এরপরে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, ইউনিক একটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর।
জি, ডিজাইনটা দেখেন সুন্দর করে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে। এটা সুন্দর একটা ডিজাইনে, যে এটার পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে, 6 চেয়ার গ্লাস সহ টেবিল সহ, এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
জি,
এই পাশে আর একটা ডিজাইন দেখা যায়,
17,000 টাকা। আর একটা ডিজাইনের ডাইনিং টেবিল দেখেন। জি, এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন,
এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে, 17,000 টাকা।
প্রাইস হচ্ছে 17,000।
বা এই পাশে আর একটা রিং মডেল ডাইনিং দেখা দিচ্ছে।
রিং মডেল দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, তেঁতুল বিচি কালার, আপনারা চাইলে কাঠ কালার নিতে পারবেন।
জি, এটা জি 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 জি
জি, এটা প্রাইস নিচ্ছেন 17,000 টাকা।
17,000 টাকা।
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
বা এই পাশে যে একটা আছে, এটাও 6 চেয়ারের ভিতরে নিতে পারবেন আমাদের কাছ থেকে 17,000 টাকা।
বিটফুলের মধ্যে প্রাইস হচ্ছে 17,000।
এই পাশে যে আরেকটা আছে, জি 17,000 টাকা।
আর একটা আছে 17,000।
বা এই পাশে আরেকটা কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে দেখা দিচ্ছে যে সুন্দর একটা কালারের ভিতর, দেখেন অনেক সুন্দর লাগে, 19,500 টাকা মালয়েশিয়ান কাঠ।
জি জি, এটা প্রাইস হচ্ছে 19,000। এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ার, ফিনিশিং দেখেন, কালার দেখেন, খুব সুন্দরভাবে করা রয়েছে।
জি ফিনিশিংটা দেন। জি
ওকে, এরপরে
এই পাশে যে আর একটা ডিজাইনের ভিতরে দেখেন যে পোলো ডাইনিং, এটা কি বলে, যে দেখেন মালয়েশিয়ানের ভিতরে রয়েছে তৈরি করা।
পোলো ডাইনিং। জি
তো এই চেয়ারের পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে।
জি,
তো এটাও 6 চেয়ার এবং গ্লাস সহ টেবিল সহ এটা প্রাইস পড়বে 17,000 টাকা। এই দেখেন আর একটা নতুন একটা ডিজাইনের ভিডিওর ভিতরে দেখাই দিচ্ছি, দেখেন এটাও মালয়েশিয়ান MDF এর ভিতরে তৈরি রয়েছে।
17,000 টাকা। জি জি
তো এটা চেয়ারগুলো পায় আপনার সলিড মেহগনি কাঠ গ্লাস সহ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 17,000 টাকা। এই দেখেন আরও একটা দেখাই দিচ্ছি, জি এটাও 6 চেয়ারের গ্লাস সহ 17,000 টাকা।
17,000 টাকা। আর একটা ডাইনিং টেবিল দেখেন, চমৎকার, এটা 17,000 টাকা।
বা এই পাশে আর একটা ডাইনিং দেখাই দিচ্ছি, দেখেন জি 17,000 টাকা।
আর একটা ডাইনিং টেবিল, এটা প্রাইস হচ্ছে 17,000 টাকা।
জি এছাড়াও যা খাট চান, 2 পাল্লা আলমিরা আছে, 3 পাল্লা আলমিরা আছে, শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে, সাইড বক্স আছে, সকল ফার্নিচার আমাদের কাছে নিতে পারবেন।
মাশাআল্লাহ চমৎকার। এছাড়াও আপনারা যারা খাট, সোফা আছে,
সোফাও আছে, অনেক সোফা আছে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
জি জি, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
যারা ভিডিও দেখে আশা করব যে কাস্টমার আমাদের শোরুমটাকে ভিজিট করেন।
জি
যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে প্রোডাক্ট পছন্দ হওয়ার পরে আপনি কনফার্ম করেন, এই কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করেন। আর গাড়িতে নিলে গাড়িতে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
জি
কুরিয়াতে নিলে কুরিয়ার যে সিস্টেম করে আমরা কুরিয়ার করে দেবো।
জি, প্যাকিং করে।
কুরিয়ার থেকে যখন উঠায় নেবেন বাকি টাকাটা ওখানে পরিশোধ করবেন ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ হাফেজ সাহেব। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা যে কোনো ধরনের হোম ফার্নিচার নিতে চাচ্ছেন, বিসমিল্লাহ ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তবে হ্যাঁ, অবশ্যই সেক্ষেত্রে ভিডিও কল দিবেন, হাফেজ সাহেবকে দেখবেন অথবা ওনার ভাতিজা আছে তাকে দেখবেন। এবং মূল কথা হচ্ছে যে এই শোরুমটা আপনারা ভিডিও কলে দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন, সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নাই। অনেক বড় প্রতারক চক্র যারা আমাদের ভিডিও ডাউনলোড করে নাম্বারগুলো চেঞ্জ করে দিচ্ছে এবং আপনারা ধোকার শিকার হচ্ছেন, তাদেরকে ভিডিও কল দিলে তারা শোরুম দেখাইতে পারবে না। আর যাদের শোরুম আছে, যারা অনেক দিন ধরে দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে, তারা এরকম করবে না। হাফেজ সাহেবের সাথে আমার অনেক দিনের সম্পর্ক, আমি পার্সোনালি চিনি ওনাকে আলহামদুলিল্লাহ, এবং প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে। কোনো ধরনের এখানে প্রতারণার সুযোগ নাই যে আপনি টাকা দেবেন প্রোডাক্ট পাবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।